কান্দিস না কান্দিস না, স্কুলে যা।
ভালো করে স্কুলে যাবি হন।
পড়ে গেলাম অনেক স্কুলে কেমনে যাই?
পচা মুখের কারবারটা দেখলে।
ওই গুন্ডার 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 ঠুচু ঠুচু কু কু
গুন্ডারা গুন্ডারা গুন্ডারা
কিউ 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 ওই ঢুচকু ঢুচকু ঢুচকু। এ হে, স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে গা। আব্বা যদি দেহে মাইরা তো থইতো না, থাক গাইছে গেতাম না।
ওই না স্কুলে যাইতাম না। হ্যাঁ গুলাগুলি হরতাছি, গুলাগুলি শিখতাছি, বড় হইতাম না গুলাগুলি হরবাম।
গেন্দাটা কই গেছে? স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে গা, বাড়ি তার নাম নাই, কই যাই বই রইছে?
না রে বন্ধু তুই বালা না, তুই কি ডিস্কো ডিস্কো মারস? তোর একটা গুলি না আমার কইজলার মধ্যে লাগছে হাসা হাসা।
হই ইনে বই রইছস, স্কুলে যাওয়ার লাগতো না?
ওই আব্বা না না আমি স্কুলে যাইতাম না, আমার না পেটের মধ্যে মাথা ঘুরাইতাছে, যাইতাম না।
দেখ হারামজাদা কইলো কি, পেটের মধ্যে বলে মাথা ঘুরা। স্কুলে যা স্কুলে যা, স্কুলে না গেলে ভালো মানুষ হয়ে পাইতি না।
আমি আজকে যাইতাম না, আমি কালকে যাই।
আজকে চলো বুড়ই, কি বেকান দে
তোরটা মিলে আমারটা কইরে
ওই না বই রইছে, লয়ে যা
লেখাপড়া বাদ দিয়া চিপা চাপার মধ্যে বয়ে আড্ডা মারে খালি। কিরে বেনালা কানা মনে দেখাই আছে এনে খেলতাছ, স্কুলে যাওয়া লাগতো না? উঠ তাড়াতাড়ি, উঠ গেলাম বদমাশ।
যা, সোজা স্কুলে যাবি, যা যা যা। কান্দস কান্দিস না কান্দিস না, স্কুলে যা। এই যা মানে যা যা স্কুলে যা। হারামজাদা হরছে কি, ভালো মতো করে মারছে। জ্বর দুইটা ধরে যা স্কুলে যা, যা যা যা
শরীর ভালো বইরা গেছে, ম্যাডামরা কি কইব কালকে তে যাইল,
যা, ভালো দাঁড়িয়েছি, যা যা যা, ভালো নাই, যা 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 যা, ভালো নাই ভালো নাই, স্কুলে যা যা, কোনো দিক চাইস না, যা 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 স্কুলে যা।
দেরি হয়ে গেছে গে, ম্যাডামে মারবো।
আই যা, জীবনটা জ্বালা আছে কেরে, কোন আনো তুই দেখছি খেলাইতে সুদা স্কুলে যাইবি।
আব্বা আমার আগা ধরছে, আগে
ওই খেলো কেবল না গেলাম তোরে, তুই পেন হয়ে রাখবি তাহলে স্কুলে যা। যা শালা
স্কুলে যেতে ভালো লাগে না, আজকে আমি গেতাম না।
যা শালা, বদমাশ গুলো হলো জ্বালার মধ্যে আছি। ওই যে খারাপ হয়েছে কি আইলাম।
স্কুলের সময় গেছে গা, ওখান বাড়ির যাই।
কি রে তুই না কে স্কুলে গেছিস না? যা যা, স্কুলে যার কইলে নানান জাতি বাহানা, যা স্কুলে যা।
পড়ে গেলাম, অন স্কুল কিভাবে যাবো?
হারাম তো দেখছস কি কামটা করছে, পেয়ার মধ্যে ফাল মারছে, এগুলো সব পাল্টা, যাও আনি পাল্টা।
ও না, এটি পাল্টে যায় গেলে দেরি হয়ে যাবো গা, পরে ম্যাডাম মারবো, আজকে না যায়।
তাহলে পাল্টা লাগতো না, যা এবি যা, এবি যা। কই যাস?
এটি পাল্টাই আম
তাড়াতাড়ি যা।
ছাতা যাইবো স্কুল প্যাক ছড়ল লইয়া।
কি কইলি? খারো।
হারাম দাদা রে, ভালো করে বুঝাই টুজাই বাড়াইছি, স্কুলে যা লাগে আরেকখান যাব রইছে, ভালো করে স্কুলে যাবি হন।
পড়ে গেলাম, অন স্কুলে কেমনে যাই?
পচা মুখের কারবারটা দেখলে তাড়াতাড়ি উঠ কইতাছি, উঠে স্কুলে যা।
আমি স্কুলে আমরা গেলে মারতো না ম্যাডামে।
সকাল উঠতে আগ হইতাছি, আমার নামাইস না, যা সোজা সোজা যা।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ইউটিউব সম্পর্কে আজকে কয়েকটি কথা বলবো। আমার জানা মতো কথাগুলো শুনলে আমার চাইতে বেশি আপনি উপকারী হবেন। কিভাবে ইউটিউব থেকে ইনকাম করবেন কথাগুলো এর মধ্যেই থাকবে। ভাই ইউটিউব থেকে ইনকাম করা আগে যেভাবে কোটিং ছিল এবং এখন এভাবে কোটিং নয় ভাই। ইউটিউব থেকে অনেক সহজে ইনকাম করা যেতে পারে ভাই। ইউটিউব থেকে ইনকাম করা যায় অনেক সহজেই ভাই। আমি দেখুন এখানে অন্য আরেকজনের ভিডিও একটি চালিয়ে আমি এই ভিডিও থেকে ইনকাম করতেছি ভাই। এই চ্যানেল থেকে না হোক অন্য চ্যানেল থেকে সেম ভিডিও ছেড়ে আমি ইনকাম করতে পারতেছি ভাই। আপনিও চাইলে আপনিও পারবেন। আপনি একটি চ্যানেল খুলেন, চ্যানেলটাও সুন্দর করে সাজান, তারপর ভিডিও আপলোড দেন, দেখবেন ভিডিওর মধ্যে আস্তে আস্তে ভিউ বাড়বে, এটা থেকে ইনকাম আসবে আপনার। এখন ভাবতেছেন যে কিভাবে চ্যানেল খুলবো, কিভাবে চ্যানেল সাজাবো, কিভাবে ডেসক্রিপশন বসাবো, কিভাবে চ্যানেল ভেরিফাই করব। ভাই এটা কোনো সাধারণ নয় ভাই। আপনি চ্যাট জিপিটি, জেমিনি অর্থাৎ ইউটিউব থেকে ভিডিও দেখেও আপনি এটাকে সাজাতে পারবেন, সুন্দর করতে পারবেন। আর যদি তাতেও আপনি না পারেন তাহলে দেখুন স্ক্রিনে আমি একটা নাম্বার দিতেছি, এই নাম্বারে যোগাযোগ করেন, আমি আপনাকে সবকিছু বুঝিয়ে দেবো। এখন ভাবতেছেন যে টাকা দিতে হবে, না ভাই কোনো প্রকার টাকা দিতে হবে না, অনলি চার্জ ফ্রি, অর্থাৎ আপনাকে ফ্রিতে সবকিছু বুঝিয়ে দেবো। আপনি ভাবতেছেন যে ফ্রিতে কি, ভাই আমি চাইতেছি সকলেই ভাই ইউটিউব থেকে ইনকাম করতেছে, ভাই আপনি যদি ইনকাম করেন তাহলে আমার ইনকাম কমে যাবে, তা না ভাই, সকলে সমানভাবে ইনকামটা পাবো ভাই। আর কোনো কথা নয়, চলুন আমরা ভিডিওটা দেখে নেই। তার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন হন, ও ভাই আমি তো জানি আপনি আমার চ্যানেলে নতুন, কারণ আমার এটা নতুন চ্যানেল, জিরো সাবস্ক্রাইবার, তাই আপনি আমার চ্যানেলে নতুন হন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা সুন্দর করে কমেন্ট করে যাবেন, আর ভিডিওটাকে একটা লাইক করে যাবেন, কারণ লাইক করলে মোটিফাই হয়, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। আর।